পুরসভার কর্মীরা যারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন তাদেরকে যদি আবর্জনা না দেওয়া হয় এবার তাদেরকেও কিন্তু ফাইন করা হবে, এমনটাই আজকে সলিড ওয়েস্টেজ ম্যানেজমেন্ট ভেহিকেলসের সার্ভিস সেন্টার উদ্বোধন করে সাফ জানিয়েছেন পুরপ্রধান হাসিনা শবনম। দেখাবো আজকে এই যে ডানকুনি পুরসভার পক্ষ থেকে যে solid wastage management vehicle service centre তার শুভ উদ্বোধন করলেন ফিতে কেটে চেয়ারপারসন হাসিনা শবনম, এক্সিকিউটিভ অফিসাররা ছিলেন, পাশাপাশি আরও আধিকারিকরা ছিলেন, তাদের হাত দিয়ে আজকে এই সার্ভিস সেন্টারের সূচনা হলো। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি এই conservancy ডিপার্টমেন্টের যে সমস্ত গাড়িগুলো রয়েছে, জেসিবি থেকে শুরু করে আবর্জনা সংগ্রহ করার যে গাড়ি রয়েছে বা ছোট ছোট যে ট্রাক্টরগুলো রয়েছে, সমস্ত মডেল সেখানে রাখা রয়েছে। আর এখানে মূলত এই সমস্ত গাড়ি যেগুলো বিভিন্ন ডানকুনি পুরসভার বিভিন্ন ওয়ার্ডে যে পরিষেবা তারা দিচ্ছে, সেই পরিষেবা দেওয়ার পর তাদের সার্ভিসিং এর যে বিষয়টা সেটা কিন্তু এই যে জায়গা, এই সার্ভিস সেন্টার, সেখানেই কিন্তু সেগুলো সার্ভিস করা হবে। আজকে তারই উদ্বোধনে এসেছিলেন পুরপ্রধান। আপনাদের নতুন একটি মেনটেন্যান্সের জায়গা উদ্বোধন হলো conservancy, কি বলবেন আজকে?
conservancy র এটা আলাদা করে একটা অফিস হলো, এখান থেকে দেখভালটা বেশি ভালোভাবে করতে পারা যাবে, যেহেতু এখানে গাড়িগুলো মেনটেনেন্স করা হচ্ছে। আর conservancy র জন্য আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের সরকার আমাদের প্রচণ্ড পৌরসভাগুলোকে করেছেন যে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে ডেঙ্গু থেকে শুরু করে সমস্ত কিছুর উপরেই জোর দেওয়া হয়েছে যাতে ডেঙ্গু না বাড়ে। এবং মানুষজন এখনও কিন্তু ততটা সচেতন এখনও হয়নি। এখনও যেখানে দেখবেন যে কোথাও একটা পুকুর টাইপের আছে, সেখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, পাশে কোথাও একটা ফাঁকা জায়গা আছে সেখানে ময়লা ফেলে দিচ্ছে। অথচ আমাদের প্রতিনিয়ত প্রতিদিনই আমাদের গাড়ি যাচ্ছে। তাই আহ্বান করব আমার dankuni municipality এলাকাবাসীকে, তারা যত্রতত্র ময়লা ফেলবেন না, ড্রেনেজে ময়লা ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় এবং নির্দিষ্ট গাড়িতে আমাদের ময়লা ফেলুন। নীল সবুজ আমাদের যে বালতি আছে সেই বালতিতে করে আপনারা ময়লা দিন।
সামনের সপ্তাহে একদিন আসবেন আপনি।
আমাদের ভ্যাট গাড়ি ভাইরা যাচ্ছে, তাদেরকে সহযোগিতা করুন, তাদের কাছে ময়লা দিন, তারা ময়লা প্রতিদিন যেমনভাবে তুলে নিয়ে আসছে সেরকমভাবেই তুলে নিয়ে আসবে। এবং যদি আপনারা এরকম না সহযোগিতা করেন তাহলে কিন্তু আমরা স্টেপ নিতে বাধ্য থাকবো, ফাইনের ব্যবস্থা আমরা নিশ্চিতভাবে করব।
আপনি অনেক সামনের সপ্তাহে আসুন একদিন, তারপরে কথা বলবো।
কেন প্রতিটি জায়গাতে আমরা প্রতিদিনই গাড়ি পাঠাচ্ছি, এমনকি নাইট সার্ভিসও আমরা চালু করে দিয়েছি। এবং তার সাথে সাথে আমরা হোটেল ভাইদেরকেও বলবো, যারা হোটেল রেস্টুরেন্ট চালাচ্ছেন, রাতের যে ময়লাগুলো আপনাদের হচ্ছে সেইগুলো আমাদের গাড়ি যাচ্ছে, গাড়িতে যেন প্রতিদিন দিয়ে দেওয়া হয়।
তারপর তো এখানেই রয়েছে, আপনার তো কাছাকাছিতেই রয়েছে, ওই ওই ইয়েটা উদ্বোধন হতেই ওখানে।
এবং অবশ্যই পচনশীল অপচনশীল সেগ্রিগেশন করেই আপনারা দেবেন।
ঠিক আছে, আপনি সামনের সপ্তাহে একদিন আসুন।
কেন dankuni পৌরসভা আপনাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করছে, আমরাও আশা করব আপনারা সেরকমভাবে সহযোগিতা করুন।
বুঝতে পারছি, বসে বসে একটু দেখুন। ঠিক আছে,
স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন dankuni পৌরসভা গড়তে আপনাদের সকলের সাহায্য কামনা করছি।
ঠিক আছে, আপনি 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 সামনের সপ্তাহে আসুন, বসে একটা একটা করে বুঝে
মানে কিছু কিছু বাড়ি, অনেক বাড়ি আবর্জনা গাড়িতে দিলেও অনেকে কেউ দিতে চাইছে না, অনেকে মানে বেশি একটা মানে অ্যামাউন্ট নেওয়া হচ্ছে 20 টাকা বা 30 টাকা, সেটা দ্বিধাবোধ করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দেখে নেবো, ওটা দেখে নেবো, দেখে নেবো। হুম, ঠিক আছে।
যে ময়লা দিচ্ছে তাকেও 20 টাকা দিতে হবে, যে ময়লা দেবে না তাকেও 20 টাকা দিতে হবে। হয়তো অনেকে ভাবছেন যে আমি ময়লাটা গাড়িতে ফেলছি না, আমি কেন 20 টাকা দেবো, সেটা নয়, প্রত্যেককেই দিতে হবে আর প্রত্যেককে ময়লাটাও দিতে হবে। প্রত্যেকের বাড়ি বাড়ি আমাদের যে conservancy ভাইরা যারা যাচ্ছে, ভ্যান গাড়ি চালকরা যার দরজার গোড়ায় যাচ্ছে, তাদের বাড়ি থেকে প্রতিদিন তাদের ময়লাটা বার করে দিতে হবে। এই নয় যে তারা ময়লা দেবে না বলে আমরা টাকাটা নেবো না, তা নয়, এটা কিন্তু করতেই হবে। এবং যারা ময়লা দিচ্ছেন না দীর্ঘদিন ধরে যদি বাড়িতেই পচিয়ে পচিয়ে রেখে দেন, আমরা কিন্তু তাকে আরও বেশি ফাইন করবো। কেন সেখান থেকেই রোগ জীবাণু ওখান থেকেই বেশি বাড়ছে এবং ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। এগুলো কেউ ভুল করবেন না। অবশ্যই আপনারা আমাদের গাড়ি যাচ্ছে, পচনশীল অপচনশীল করেই আপনারা সেগ্রিগেশন করেই আপনাদের সহযোগিতা চাইছি। আপনাদেরকে প্রত্যেককেই বালতি দেওয়া হয়েছে, সেই বালতি করে আপনারা আমাদের গাড়িতে ময়লা ফেলুন এবং ডানকুনি পৌরসভা আপনাদের সহযোগিতা চাইছে, আপনারা সহযোগিতা করুন।
এবং সেখান থেকে তিনি সাফ জানালেন যে যারা যারা এখনো পর্যন্ত সচেতন হননি, বারবার পুরসভা বলছে যে যে সমস্ত আবর্জনা সেগুলোকে সেগ্রিগেশন করে, অর্থাৎ যেটা পচনশীল সেটা আলাদা, যেটা অপচনশীল সেটা আলাদা করে দিতে, অনেকে কিন্তু এখনো দ্বিধাবোধ করছেন, দিচ্ছেন না। অনেকে ভাবছেন যে 20 টাকা বা 30 টাকা যেটা পুরসভা থেকে নেওয়া হচ্ছে সেটা দিতে হবে না, কিন্তু যারা আবর্জনা দিচ্ছেন তাদেরকে যেমন এই টাকাটা দিতে হবে পুরসভাকে, পাশাপাশি যারা আবর্জনা দেবেন না তাদেরকেও কিন্তু দেওয়া হবে। এবং যদি কেউ এই আবর্জনা পুরসভার গাড়িতে না দিয়ে, ভ্যাট গাড়িতে না দিয়ে যদি আপনার পার্শ্ববর্তী পুকুরে বা যেখানে সেখানে ফেলেন, তাহলে কিন্তু আরো বেশি করে ফাইন করা হবে, এমনটাও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন ডানকুনি পুরসভার পুরপ্রধান হাসিনা শবনম। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।